নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। বাদকুল্লা পূজা পরিক্রমার আরও একটি পর্ব নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে। এখন আমরা যে সুদৃশ্য আলোকসজ্জাটি দেখতে দেখতে এগিয়ে চলেছি, এটি বাদকুল্লার অন্যতম একটি পূজা আয়োজক সংস্থা ইউনাইটেড ক্লাবের আলোকসজ্জা। খুব সুন্দর কিন্তু এবছর তাদের এই আলোকসজ্জাটি। আর সবথেকে চমক কিন্তু রয়েছে এবছর মণ্ডপ সজ্জাতে, যেটিও কিন্তু আমরা দেখব। তার আগে একটু ভালো করে আলোকের এই ঝর্ণাধারা দেখে নিই। দেখতে পাচ্ছেন আলোক দিয়ে কিন্তু কত সুন্দর কত কিছু বোঝানো সম্ভব। সত্যিই তো দুর্গাপুজো মানেই আলোর উৎসব, তাই না বন্ধুরা? আর এই জনপ্লাবনের মধ্য দিয়ে ধীরে ধীরে কিন্তু আমরা এগিয়ে চলেছি মূল মণ্ডপের দিকে। এখানে কিভাবে আসবেন? আপনারা প্রথমে বাদকুল্লা রেলওয়ে স্টেশন থেকে ধানাট মোড় আসবেন, সেখান থেকে ডান দিকে এই পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছেন। যেমন জনজোয়ার সেরকমই সুদৃশ্য মণ্ডপ। আর সবথেকে আকর্ষণীয় বিষয়, এই মণ্ডপ কিন্তু সবটাই তৈরি হয়েছে বাঁশ দিয়ে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বাঁশ কিন্তু এখানে শোভিত হয়েছে এবং শৈল্পিক কুশলতায় তা কিন্তু এক ইন্দোনেশিয়ার বৌদ্ধ মণ্ডপের রূপ নিয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবং এই পূজা মণ্ডপটি কিন্তু অনেক মানুষের মন ছুঁয়ে গিয়েছে। এই শৈল্পিক কাজ খুব ভালোবেসেছে মানুষ এখানে। এমনকি এখানে যে আলোর ব্যবস্থাগুলো করা হয়েছে তাও কিন্তু এক শৈল্পিক নিদর্শনতার ছাপ রেখেই করা হয়েছে। যেমন ঝুড়ির মধ্যে দিয়ে আলো আসছে, যা কিন্তু এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে। সব থেকে আকর্ষণীয় বিষয় এখানে মায়ের যে সাজসজ্জা এবং পিছনে যে আলোগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু বাঁশের মধ্যে দিয়ে, যা কিন্তু সত্যি এক অভিনব রূপ নিয়েছে। এবং উপরের সুদৃশ্য ঝাড়বাতিতেও কিন্তু বাঁশ রয়েছে। অর্থাৎ সমগ্র পূজা মণ্ডপটি কিন্তু বাঁশের একাধিপত্যে রয়েছে। এবং সত্যি পৃথিবীর প্রতিটি বস্তু দিয়েই কিন্তু কত সুন্দর শৈল্পিক নিদর্শন গড়ে তোলা যায়, তাই না বন্ধুরা? আর এই প্রতিমাটি কেমন লাগছে তা জানাতেও কিন্তু ভুলবেন না। আপনাদেরকে দেখিয়ে দিলাম সমগ্রটাই, বারবার দেখতে ইচ্ছা করছে কিন্তু, তাই না? এবং এখানে কিন্তু শ্রীকৃষ্ণের হাতও রয়েছে, যে বাঁশি বাজাচ্ছে, যে দুটো হাত মুরলীধর। তো দেখতে পাচ্ছেন মানুষের কত ঢল নেমেছে এখানে, কত মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু এসেছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষেরা আসেন, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর মানুষেরা কিন্তু বেশি আসেন। এই যে দেখুন প্রতিমাটি আরও একবার একদম কাছ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেমন অভিনব রূপ এবং অন্যরকম একটা মোহনীয় পরিবেশ, সঙ্গে সঙ্গে আলো, সত্যি অসাধারণ। আপনারা কি বলেন বন্ধুরা? এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। সাথে সাথে আর কীভাবে এখানে আসতে পারবেন সেটাও বলে দিই। ট্রেন পথের কথা তো আমরা বললাম, এবার যারা বাস বা অন্যান্য গাড়িতে আসবেন, যদি আপনারা কৃষ্ণনগরের দিক থেকে আসেন তাহলে আপনাদের প্রথমে ধানহাটা আসতে হবে, সেখান থেকে সামনে এগোলেই কিন্তু এই পূজা মণ্ডপটি। আর যারা রানাঘাটের দিক থেকে আসবেন বা কল্যাণীর দিক থেকে আসবেন তারা কিন্তু উদয়ন সংঘের পরেই এই পূজা মণ্ডপটিকে দেখতে পারবেন, একদম যেখান থেকে বাদকুল্লা বাজার শুরু হচ্ছে সেখান থেকে।